Women candidates, ঠিক আছে? এখানে দেওয়া আছে ফর ওমেন ক্যান্ডিডেটস। জয় হিন্দ এভরিওয়ান। আমি ডাইরেক্টলি এরকম রিপ্লাই ভিডিও দেই না, তবে আজকে আমি বানাতে যাচ্ছি। ত্রিপুরার একজন ইউটিউবার বলেন বা আর্মির ফিজিক্যাল ডিফেন্স বলেন, স্যার রয়েছেন, আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি, উনিও আমাকে আমি জানি শ্রদ্ধা করেন। তবে উনি যে ভিডিওটা বানিয়েছেন সেই জন্য একটা রিপ্লাই আমি দিচ্ছি, কারণ ওনার সাথে আমার এমনিতে পরিচয় না থাকলেও উনি আমাকে অনেকবার ফোন ফোন করেছেন, আমাদের ফোনেও কথা হয়েছে। ওনার ওখানে যাওয়ার জন্য আমাকে অনেকবার ইনভাইট করেছেন, যে কোনো কারণে আমি যেতে পারিনি, তবে ইন ফিউচার আমি যাওয়ার চেষ্টা করব। তো উনি প্রথমেই প্রশ্ন ভিডিও উনি বললেন যে আমার চ্যানেলের নাম নিচ্ছেন না, কিন্তু মোবাইলের মধ্যে ডাইরেক্টলি আমার আওয়াজ এবং আমার চ্যানেলের লোগো সব কিছু দেখা যাচ্ছিলো। তাতে আমার কিছু যায় আসে না, কারণ ওখানে আমি কোনো কোনো ভুল তথ্য দেইনি। ওই স্যার যিনি বলেছিলেন, আমাদের দাদা, হ্যাঁ, ডিফেন্সে চাকরি করেছেন, প্রথমেই বলেছেন যে আমি কি ডিফেন্সে চাকরি করি যে আমার এতটা নলেজ? না, দুঃখিত দাদা, আমি ডিফেন্সে চাকরি করি না, ঠিক আছে? আপনার মতো আমার ততটুকু নলেজ নেই। কিন্তু একটা জিনিস আমি এখানে ভিডিওতে দেখাবো, আপনারা সবাই দেখে যাবেন। আমরা যেটা বলেছি এটা আমার এই যে মুখ দিয়ে আমার নিজের থেকে বানোয়াট কোনো কোনো কিছু নয়, যেটা নোটিফিকেশনে দেওয়া সেটাই আমাদের কাজ, জনসাধারণের সামনে তুলে ধরা, সেটাই আমি তুলে ধরেছি। আমি নিজে থেকে কোনো কিছু টাইপিং করে যে জনসাধারণকে দেখেছি তা কিন্তু না। তো আশা করি এরকম ডাইরেক্টলি কাউকে অ্যাটাক করার আগে আপনিও একটু যাচাই করে নেবেন যে নোটিফিকেশন কি আছে, দেওয়া আছে, যে নোটিফিকেশন তাদের কাছ থেকে, টেরিটোরিয়াল আর্মির কাছ থেকে যেটা বের হয়েছে, ওই নোটিফিকেশন কি ডিটেলস রয়েছে সেটাও আপনার একবার দেখা উচিত। তো আপনার প্রতি অনেক শ্রদ্ধা আমার আবারও রইল, আর আপনাকেও বলবো আপনার প্রতি আমার অনেক শ্রদ্ধা, কারণ আপনার কারণে ত্রিপুরার অনেক ছেলেমেয়েরা ডিফেন্সের জন্য প্রস্তুতি নিচ্ছে, সেই জন্য আপনাকেও আমার অনেক ভালো লাগে। তবে আপনি যে জিনিসগুলো বললেন যে ছেলে, বিশেষ করে, সরি, বিশেষ করে মেয়েরা এটাতে অ্যাপ্লাই করতে পারবে না, তো এটাতে নোটিফিকেশনে বলছে পারবে, আপনি বলছেন পারবে না, তো এটা তো কীরকম জিনিসটা? তো সেই নোটিফিকেশন আমরা এখন চলে যাচ্ছি, আর নোটিফিকেশনটা আমরা দেখাচ্ছি, ভিডিওটা আপনারাও শেয়ার করে দিবেন সবাই। এই হচ্ছে সেই টেরিটোরিয়াল আর্মির জন্য যে নোটিফিকেশনটা বের হয়েছে, যেটা আমি বলেছিলাম যে এখানে একটু ঝাপসা, সেজন্য আলাদাভাবে আমি দেখিয়েছিলাম। তো আজকে এটাতেই আপনাদেরকে আমি দেখাচ্ছি। Tripura Exam Cracker কোনো সময় তার সাবস্ক্রাইবারদের, তার ভিউয়ার্সদের কোনো ভুল কোনো কিছু দেয় না। আর উনি বলেছিলেন যে আমি নাকি ভিউজের জন্য কাজ করি। একটা কথা মনে রাখবেন, Tripura Exam Cracker কোনো সময় ভিউজের জন্য কাজ করে না। Tripura Exam Cracker যেটা সত্য সেটা নিয়ে কাজ করে, ভিউজ যেটাতে আসার এমনিতেই আসবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন advertisement number for recruitment in Territorial Army units under Territorial Army Group Headquarter Eastern Commando, ঠিক আছে? এটা কিন্তু টেরিটোরিয়ালের তরফ থেকে যে নোটিফিকেশন পাবলিশড হয়েছে সেটা, এটা কোনো ইউটিউবারের কোনো বানোয়াট কোনো কিছু নয়, এটা আশা করি আপনাদেরকে বোঝালাম, ঠিক আছে? এখানে দেখুন যে আমাদের দাদা বলেছিলেন যে এখানে নাকি কোনো মেয়েদের কোনো ভ্যাকেন্সি নেই। তো আপনার উদ্দেশ্যে আমি এখানে দেখাতে চাই, আপনি এখানে দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে লেখাটা ঝাপসা। আমি এই নোটিফিকেশনটা আমি আবারও বলছি, আমি আমার টেলিগ্রামে দিয়ে দেবো, আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে দেখে নেবে। ফর অনলি মেল ক্যান্ডিডেটস এখানে আছে, ঠিক আছে? তারপরে দেখুন এখানে রয়েছে for both male and female candidates, ঠিক আছে? মেল, এই যে এই লেখা আছে ফিমেল, ঠিক আছে? এই লেখা আছে female, both male and female candidates। হ্যাঁ, লেখাটা ঝাপসা, আমি আবারও বলছি, আমার নোটিফিকেশনটা আমি হোয়াটসঅ্যাপে আমার গ্রুপ লিঙ্ক ভিডিও স্ক্রিনে দেবো এবং আমার যে টেলিগ্রাম চ্যানেলে দেবো, সেখানে গিয়ে আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তো এখানে কি বলা আছে?
যেমন এখানে রয়েছে ফর অনলি মেল ক্যান্ডিডেট, যেটা যেমন 107 Infantry Battalion Territorial Army, এটা রয়েছে। লেখাটা একটু ঝাপসা, আমি পড়তে অসুবিধা হচ্ছে, আপনাদেরকে দেখানোর জন্য বলছি আবারও। তারপর নিচে রয়েছে আবার for both male and female candidates, ঠিক আছে? যেমন 164 Infantry Battalion Territorial Army, home and, আচ্ছা, যেটা এখানে পড়াতে অসুবিধা হচ্ছে, মানে আসামের আন্ডারে এরকম দেওয়া আছে, ঠিক আছে? তো এই জন্য আমি সেদিন এই নোটিফিকেশনটা আলোচনা না করে যেটা থেকে লেখাটা বোঝা যায় সেটা নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম এবং আলোচনা করেছিলাম। তো যে দাদাটা বললেন, আমাদের দাদা বললেন যে উনি নাকি এই নোটিফিকেশনে কোনো ফিমেলদের কথা নেই, এটাই মেইন এফেক্ট যে আমি বলে দিয়েছি সেখানে মেয়েরা আবেদন করতে পারবে বা মেয়েরা সেটাতে ইন্টারভিউ দিতে পারবে। উনি বলেছেন যে টেরিটোরিয়াল আর্মিতে, হ্যাঁ, উনি নিশ্চয়ই টেরিটোরিয়াল আর্মিতে চাকরি করেছেন, সরি, আর্মিতে, টেরিটোরিয়াল না, উনি ডিফেন্সে চাকরি করেছেন, ওনার নলেজ বেশি, ঠিক আছে? উনি বলেছেন যে এটাতে কোনো সময় মেয়ে যেতেই পারে না। তো এটা তো দাদা আমার আপনার কথায় হবে না, এটা নোটিফিকেশনে দিয়েছে মেয়ে, সেই জন্য আমরা বলেছি মেয়ে, ছেলে মেয়ে দোনোটাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে? তো দেখে নিন, এই হচ্ছে সেই নোটিফিকেশনটা, ঠিক আছে? এই হচ্ছে সেই নোটিফিকেশনটা। আপনি আর যে পোস্টটা, হ্যাঁ, যে পোস্টটা ছিল সেটা আপনাদেরকে আমরা একবার দেখুন, এখানে পোস্টগুলো, এই দেখুন, এই যে, এই হচ্ছে সেই নোটিফিকেশনটা, ঠিক আছে? টেরিটোরিয়াল আর্মির এই পোস্টের এই নোটিফিকেশনটা। তো এখানে বিভিন্ন ডেট দেওয়া আছে, বিভিন্ন স্টেটের বিভিন্ন জায়গার বিভিন্ন আলাদাভাবে ডেট আছে, ইন্টারভিউ কবে হবে না হবে সেটার জন্য আলাদা একটা ডেট দেওয়া আছে। এখানে প্রত্যেকের জন্য আলাদাভাবে ডেট দেওয়া আছে। সোলজার, এই যে সোলজার রয়েছে, জেনারেল ডিউটি ইত্যাদি পোস্টের জন্য আলাদা আলাদা করে এখানে কিন্তু ভ্যাকেন্সি আছে, ভ্যাকেন্সি দেওয়া আছে, ঠিক আছে? তো আবারও বলছি, এরকম ডাইরেক্টলি কাউকে অ্যাটাক করার আগে, ঠিক আছে, আমার থেকে আপনার অনেক বেশি নলেজ থাকবে, আপনি ডিফেন্সে কাজ করে এসেছেন, হ্যাঁ, আপনি আমাদের ভারতের গর্ব, এটা আমারও নিজেরও গর্ব। আর আমি বেসিক্যালি আমি বলছি, মন থেকে বলছি, আমার আপনাকে অনেক ভালো লাগে, যেটা আমি আগেই বললাম। তো এরকম কারো প্রতি অ্যাটাক করার আগে একবার চিন্তা করে দেখবেন যে ওই ব্যক্তি কি ওটা নিজে থেকে বানিয়েছে নাকি সত্যি এটা নোটিফিকেশনে দেওয়া আছে। হ্যাঁ, এখানে আবারও দেখতে পারবেন, আমি দেখাচ্ছি আবারও আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন এই যে, হ্যাঁ, ওই যে ফর মেল, সরি, দাঁড়ান, একটু দাঁড়ান, আপনাদেরকে আমি আবারও দেখাচ্ছি, ঠিক আছে? এখানে দেখেছেন ফর মেল ক্যান্ডিডেটস, ঠিক আছে? এই দেখুন, এখানে দেখা আছে ফর মেল ক্যান্ডিডেটস, আর নিচে দেখুন কি দেওয়া আছে, ফর ওমেন ক্যান্ডিডেটস, ঠিক আছে? এখানে দেওয়া আছে ফর ওমেন ক্যান্ডিডেটস, ভালো করে দেখে নিন, ফর ওমেন ক্যান্ডিডেটস, ঠিক আছে? সোলজার, জেনারেল ডিউটি, ওমেন, এবং টোটাল ভ্যাকেন্সি 300 কতটা আছে এখানে দেখা যাচ্ছে না, এরকম আছে, ঠিক আছে? তো এই হচ্ছে ওমেন। তো নোটিফিকেশনে বললেন যে ওমেনদের কোনো ভ্যাকেন্সি নেই, তো আমরা তো আর নিজে থেকে বললাম না। আরেকটা জিনিস হয়েছে, কি বললেন যে 8 পাস নেই, আপনাদেরকে আমি সেটাও দেখাচ্ছি। হ্যাঁ, 8 পাস আছে কি নেই, এই দেখতে পাচ্ছেন এখানে, এই যে রয়েছে এখানে আপনাদের ক্লাস 8 পাস, ঠিক আছে? এখানে দেখা যাচ্ছে ক্লাস 8 পাস, দেখা যাচ্ছে, আশা করি নিশ্চয়ই দেখা যাচ্ছে। তো আপনি যে বললেন ক্লাসে 8 পাসও ভ্যাকেন্সি নেই এখানে, তো এরকম কাউকে বলবেন না, ঠিক আছে? আমরা কাউকে কাউকে রোস্ট করছি না, আমাদের আপনার দায়িত্ব আপনার স্টুডেন্টদের সঠিক তথ্য দেওয়া আমারও দায়িত্ব, আমার স্টুডেন্ট, আমার সাবস্ক্রাইবার, আমার ফলোয়ার্সদের সঠিক দায়িত্ব দেওয়া, এতটাই। ত্রিপুরা এক্সাম ক্র্যাকার ভিউজের জন্য কোনোদিন কিছু করে না, এই জিনিসটা আশা করি আপনারা মনে রাখবেন। ভিউজের জন্য বললে কিন্তু খুবই খারাপ লাগে। ত্রিপুরা এক্সাম ক্র্যাকার অন্ততপক্ষে ভিউজের কোনোদিন পরোয়া করে না, যেটা সঠিক, যেটা সত্য, সেটাই তুলে ধরার চেষ্টা করি, এতটুকুই। হ্যাঁ, ভিউজ যেটাতে আসার, মানুষের ভালোবাসা যেটাতে আসার, সেটাতে অবশ্যই আসবে। এই নোটিফিকেশনটা আমার নিজের বানানো না, আপনারও নিজের বানানো না, এটা তাদের তরফ থেকে যেটা নোটিফিকেশন বেরোয়েছে সেটাতেই দেওয়া আছে মেল অ্যান্ড ফিমেল। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটা প্রত্যেকে শেয়ার করবেন, আর অবশ্যই আমার যারা বোনরা আছো, তোমরাও এটার জন্য প্রস্তুতি নেবে। এখানে অবশ্যই ফিমেল ক্যান্ডিডেটের জন্য এখানে ভ্যাকেন্সি রয়েছে।